আসসালামু আলাইকুম এভরিওয়ান, Simur Ranna Ghor-এ তোমাদেরকে সবাইকে স্বাগত। আমি শিমু, আজকে তোমাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আড় মাছের। আশা করি রেসিপিটি তোমাদের খুবই পছন্দ হবে। এবং দেখো এটা দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আশা করি আমার মতো তোমরাও এভাবে বাসায় ট্রাই করবে, দেখবা খুব ভালো লাগবে। তাহলে চলো আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ওই আলাদা পাত্রে উঠিয়ে রাখবো। দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দেবো আদা রসুন বাটা, একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন মশলাটা কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দেব। দিয়ে দেব কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত আমার মশলা দিয়ে তেল না বেরোচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। এখানে আমি একটা আলু দিয়ে দিব। আলুগুলো ছোট করে কেটে নিয়েছি।
আলু সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব পানি। যেহেতু এখানে আমার আলুও সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো ভাজা, তাই এখানে আমি অল্প কিছু পানি দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। আমার মাছ হয়ে গেছে। এখন এখানে জিরে গুঁড়ো করে রাখা আর আগে থেকে টেলে রাখা গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। দিয়ে আর 1 মিনিটের মতো নাড়াচাড়া করব। আর এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। তোমরা বাসায় এভাবে ট্রাই করে দেখবা।